ইজিপ্টের রাজধানী কায়রো পৃথিবীর বিখ্যাত নগরীগুলোর একটি। ভৌগোলিক, রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক ইতিহাস ঐতিহ্যে সমৃদ্ধ এই নগরী থেকে রাজধানী সরিয়ে নিতে ব্যাপক কর্মযজ্ঞ চলছে কায়রোর ঠিক পঁয়তাল্লিশ কিলোমিটার পূর্বে। তবুও প্রাচীন এই নগরের অবকাঠামোগত উন্নয়নে রাস্তাঘাট নির্মাণ ও সেতু মেরামতে বিলিয়ন ডলারের বিনিয়োগ নতুন চেহারা দিয়েছে কায়রোকে। আর তাই কায়রোর নতুন সড়কগুলোই এখন বিনিয়োগ তুলে আনার বড় উপায় হয়ে উঠেছে। সড়কের দুই পাশে সারি সারি বিলবোর্ড নজর কাড়ে পথচারী ও পরিবহন ড্রাইভারদের। ডিটারজেন্ট, ফাস্ট ফুড, কসমেটিক্স এবং রিয়েল এস্টেট কোম্পানির বিজ্ঞাপনী বিলবোর্ডগুলো সরকারের রাজস্ব আয়ের অন্যতম মাধ্যম হয়ে উঠেছে। দুই হাজার উনিশ সালে কায়রোর মহাসড়কে যেখানে আড়াই হাজার বিলবোর্ড ছিল, তা এখন ছয় হাজার ছাড়িয়েছে। দায়িত্বপ্রাপ্তরা বলছে, সড়ক রক্ষণাবেক্ষণের খরচ মেটাতে বিলবোর্ড থেকে প্রাপ্ত আয় সরকারের রাজস্ব আয়ের অন্যতম উৎসে পরিণত হয়েছে। বাণিজ্যিক এসব বিলবোর্ড থেকে দুই হাজার চব্বিশ সালে ছয় দশমিক তিন বিলিয়ন ইজিপশিয়ান পাউন্ড বা একশো তিরিশ মিলিয়ন ডলার আয় করেছে কায়রো। আসেম মেমন একটি বিজ্ঞাপনী সংস্থার ব্যবস্থাপনা পরিচালক। তিনি বলেন, নতুন রাস্তা ও নতুন সংযুক্তির কারণে বিজ্ঞাপনের চাহিদা আরও বেড়েছে, যা সরকারের রাজস্ব আয় বাড়াবে।
مصادر الدخل
রাস্তার বিলবোর্ডগুলো আয়ের উৎস। এটি সড়ক রক্ষণাবেক্ষণের খরচ বহন করে। একটি রাস্তা নির্মাণের পর কোনো সরকারের নিজস্ব আয় থাকে না। সরকার টোল স্টেশন বা বিজ্ঞাপনের রাজস্ব থেকে সেটা সংগ্রহ করে।
توفر رسوم.
বিস্তৃত সড়কের দুই পাশে নান্দনিক ডিজাইনের বিলবোর্ডগুলো দৃষ্টিনন্দন হলেও কখনো কখনো তা বিরক্তির কারণ হয়ে ওঠে। বিশেষ করে রাতের বেলায় গাড়ি চালাতে গিয়ে বিভ্রান্তিতে পড়তে হয় চালকদের, কেননা সড়কগুলোতে সাধারণ বিলবোর্ডের পাশাপাশি রয়েছে ডিজিটাল বিলবোর্ড, যা রাতের বেলায় আলোর প্রতিফলন ঘটিয়ে চালকদের বিভ্রান্ত করে। এমনটাই বলছিলেন কায়রোর বাসিন্দা আহমেদ আদেল।
بيخليكي مش شايفه كده لمدة ثانيتين ثلاثة.
ড্রাইভ করার সময় যখন এ ধরনের বিজ্ঞাপন সামনে আসে, তখন আমি গাড়ির সানভাইজার ব্যবহার করি, কখনো অন্যদিকে তাকাই, কিন্তু এটা মোটেও উচিত নয়।
فأنا لما بيجي إعلان زي ده يا اما بحط بيه أو ببص الناحية الثانية أو بغمض عيني أو بوطي، فده أكيد مش صح، يعني مش حاجة المفروض اعملها وأنا سايق.
কিছু চালক বিলবোর্ডগুলোকে চিত্তাকর্ষক মনে করলেও বিজ্ঞাপনগুলো চালকদের অভিজ্ঞতার উপর নেতিবাচক প্রভাব ফেলছে। ইজিপ্টে জাতিসংঘের হ্যাবিটেট আরবান ডেভেলপমেন্ট প্রোগ্রামের কর্মী সালমান আসারের মতে, বিলবোর্ড বিজ্ঞাপনে জনকল্যাণের ভাবনা নেই। তিনি বলেন, এগুলো মোটেও মানবিক নয়। Shahnur Shahin, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।